হিফাজতের মালিক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুন্দরভাবে বাঁচার তাগিদে সাধীনতা সাধীকার, পৃথিবির বুকে এটা সকলের মৌলিক অধিকার। কিন্তু এমন একদিন ছিল আমরা ছিলাম পরাধীন জাতি, ভাগ্য ছিল না ভালো। পাকিস্তানি শাসক গোষ্ঠীর নির্মম ব্যবহারে মোদের দিয়েছিল নতুন চেতনা বঙ্গবন্ধু সংগ্রামে নেমে পারে। বহু ত্যাগার জীবনের দামে মুক্তিযুদ্ধ করে বিজয়ী আমরা পেয়েছিলাম একাত্তরের ষোলোই ডিসেম্বরে। পাকিস্তানের সাথে যুদ্ধ করে দীর্ঘ নয়টি মাস আমরা পেয়েছিলাম একটি পতাকা, একটি ইতিহাস। এ বিজয় সে তো একা কারো নয়, নয় কোনো মহলের। এ বিজয় সে তো সংগ্রামী জয় বাংলার মানুষের। দুঃখী বাঙালির শুরু হয়েছিল সেই দিন হতে নবযুগ। পঁচাত্তরে হঠাৎ করে বাঙালির প্রদীপ নিভিয়ে দিয়েছিল। এদেশের উন্নতি ওদের লাগে না তো ভালো। অনেক বছর উল্টো পথে চালিয়ে দেশের চাকা, দেশের সম্পদ পাচার করে দেশ করেছিল ফাঁকা। শেখ হাসিনার নেতৃত্বে দেশে হচ্ছিল ব্যাপক উন্নতি। পাঁচই আগস্ট নাকি আবার স্বাধীন হয়েছে। কিছুদিনের মধ্যেই বোঝা যাবে কি তাদের মতিগতি। যদি তারা সুন্দর একটা নির্বাচন দিয়ে চলে যায় তাহলে ভালো হবে দেশের আম জনতা কয়। আর যদি নেয় কোনো ছলনার আশ্রয়, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, চরমোনাই, দেশের সকল জনগণ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে নামিবে, তাতে কোনো সন্দেহ নাই।